Hello guys, welcome back to Priyanka lifestyle. তো চলে এলাম আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমাদের টিকিট আছে, আমাদের প্যাকিং সব করে নিয়েছি আমরা। তো এখন আমার দিদি রান্না করছে, কারণ আমাদের সন্ধে 9টাতে ট্রেন আছে দাদর থেকে। তো আমাদের সকাল করে এখান থেকে বেরোতে হবে, আর অলরেডি অনেকটা বেজে গেছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের একদম রাতের ডিনারে কী কী বানাচ্ছে। তো চলো দেখে নাও ডিনারে কি আছে। ও মাটার, আলু মাটার। তো আলু মাটারের সাথে আর কি হবে?
পরোটা।
পরোটা। তো আমাদের এই আলু মটর আর পরোটা রাতের ডিনারের জন্য আমার দিদি প্যাক করে দেবে। তো দেখতে থাকো ভিডিওটা। ছিলাম তো দেখো বন্ধুরা, আমাদের এখানে সোনা পুচকু সোনা আমাকে খাইয়ে দিচ্ছে। কি খাচ্ছ দেখেছো? আমাকে ছোলা খাইয়ে দিচ্ছে মাসি আর বোনজি, আমাকে ছোলা খাওয়াচ্ছে। কিন্তু আমি একে খুব মিস করবো, তাই না বাবু? তো গাইজ আমরা রেডি হয়ে গেছি, আর আমাদের টাইম দেখো অলরেডি 5:30 বেজে গেছে, অ্যাকচুয়ালি সরি 6:30 বেজে গেছে। তো আমাদের সবাই মিলে রেডি হয়ে গেছি, তো তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি। তো ফাইনালি অনেক দিন হয়েছিল যে আমরা ছিলাম, প্রায় 20 দিনের মতো আমরা ছিলাম মুম্বাইতে। আমরা ঘুরেছি টুকটাক, তো তার ফুল ভিডিও সব কিছুই আমি আপলোড করেছি আমার Priyanka lifestyle 4904 blogging চ্যানেলে। তো তোমরা যেটা ইউটিউবে আছে তোমরা গিয়ে সার্চ করবে, পেয়ে যাবে প্রিয়াঙ্কা লাইফস্টাইল। তো সেখানে গিয়ে চেক আউট করে নেবে।
দাদা একটু বাই করে দাও, বাই
বাই বাই বলছে, বলে আর কোনোদিন আসতে চাইছে, আসতে বারণ করছে যদিও। তো এখানে সব আমরা বেরিয়ে পড়েছিলাম। এই যে আমাদের সব লাগেজ is ready. আমার দিদিও আমাকে টাটা বাই বাই বলে দিল। মনু টাটা
বাই করে দাও তো, মাঝিকে বাই করে দাও।
হ্যাঁ রে, আমাকেই বাই করবি।
বলো তো যাবে, এই জন্য কলেজে বসে আছে।
তো এখানে জিজু চলে এসছে, তো একদম তোমাদের সাথে ট্রেনে দেখা হচ্ছে।
আমরা লোকাল ট্রেনে উঠে পড়েছিলাম। তো আমাদের দাদর থেকে ট্রেন ছিল 9টা 22-এ, তো আমরা তাড়াতাড়ি করে উঠে পড়বো। তো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখাবে আর একটা video. Bye, love you, take care.